আমি রিয়া গোস্বামী, আমি হচ্ছি বড় তরফের গোসাই। আমাদের বাড়িতে অর্থাৎ মানে এই খড়দাতে আমাদের বাড়ি ঠিক হচ্ছে রাসমঞ্চর পাশেই। প্রত্যেক বছর রাস পূর্ণিমাতে রাসযাত্রা শুরু হয় শ্যামসুন্দরের। উনি প্রত্যেক দিন আসেন, প্রত্যেক দিন সন্ধেবেলায় সবার বাড়িতে দর্শন দিতে দিতে আসেন, এসে রাসমঞ্চে অধিষ্ঠান করেন, সারা রাত তিনি ওখানে থাকেন, রাসলীলা করেন এবং ভোরবেলায় আবার ফিরে যান। কিন্তু এই জিনিসটা চার দিন ধরে হয়, কিন্তু চতুর্থ দিন সকালে উনি আর ফেরেন না মন্দিরে, উনি প্রত্যেক ভক্তের বাড়িতে প্রসাদ গ্রহণ করতে করতে যান। তো আমাদের বাড়িও সেই, যেহেতু রাস মন্দিরের পাশে, আমাদের বাড়িতেও প্রসাদ গ্রহণ করেন। ওনাকে সব রকম মিষ্টি, সব রকমের এই সময় যা ফল হয়, এবং আমি নিজের হাতে পায়েস পরমান্ন রান্না করি ওনার জন্য, সেই দিয়ে আমরা তুষ্ট করার চেষ্টা করি। উনি আমাদের গ্রহণ করে এই সব প্রসাদ কৃতার্থ করেন। এরপরে উনি মন্দিরে যান, সেখানে উনি খিচুড়ি ভোগ খান, বিরাট ভোগ সেটাকে বলা হয়, খেয়ে উনি শয়নে যান। আমি যে ঘরটিতে এক্ষুনি এখন দাঁড়িয়ে আছি, এই ঘরে শ্রী শ্রী ঠাকুর এসে নিজে স্বামীর ভোগ গ্রহণ করেছিলেন। তিনি এসে বলেছিলেন তখনকার দিনে যে এই ভোগ যা, তা এক টাকা দিলেও এই ভোগ পাওয়া যায় না। তিনি নিজে এই ঘরে বসে ঠাকুরের শ্যামসুন্দরের ভোগ গ্রহণ করেছিলেন। আমাদের পূর্বপুরুষ ওনাকে যাদব কিশোর গোস্বামী নিয়ে এসেছিলেন ঠাকুরকে। আজকে রাসের শেষ দিন, আপনারা সবাই সুস্থ থাকুন, শ্যামসুন্দরের কৃপায় আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন আর প্রেমের জোয়ারে ভাসুন।
হয়ে গেলে সাইড দিয়ে দিন, হয়ে গেলে সাইড দিয়ে দিন,
নিচ দিয়ে নিচ দিয়ে চলে যান, নিচ দিয়ে।
এরপরে এখন মানে বিরাট পর।
আসুন আসুন।